প্রতিবন্ধী ভাতা, সেই ভাতাগুলো কার্ড নিয়ে যাচ্ছে। তারা বলতেছে যে এই পরিবার যদি ভোট না দিতে যায়, একজন না, পরিবার যদি ভোট না দিতে যায় তাদের ভাতা বন্ধ করে দেবে। এইটা মনে করেন অহিংস এবং মানে হিংসতার মানে কোনো ই নাই। কি অবস্থা! এরপর 6 লক্ষ করার কথা ছিল ট্রেনিং, এখন 2 লক্ষ করেছে। তাহলে তাদের যদি জনপ্রিয়তা থাকে, তাদের যদি ভোট দিতে মানুষ আসে, ভোট হচ্ছে ঈদের আনন্দ, সেইখানে তাদের কেন প্রশিক্ষণ দিয়ে বাড়ি থেকে জোর জুলুমে? আপনারা দেখেছেন যে 300 আসনের মধ্যে 300 আসনই বিভিন্ন এনজিও ইতিমধ্যে আপনার জরিপ করেছে, 292 টাকা ছড়াছড়ি যাচ্ছে। এখন দিচ্ছে 1000 1000 টাকা খাওয়াচ্ছে, মহিলাদের মাধ্যমে টাকা দিচ্ছে। এবং নির্বাচনের সময় এরা যে কৌশল করতেছে যে ইতিহাসে কিন্তু কোনো পুনরাবৃত্তি হয় না। তারা একবার করেছে 154টা আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায়, এরপর করেছে আপনার দিনের ভোট রাতে, এরপর এবার করবে কি হয়তোবা নির্বাচন কমিশনই ভোট বাক্সে ভরে কেন্দ্রে নিয়ে যাবে এবং ওখানে আওয়ামী লীগ এক একজনের 5000 টাকা দিয়ে লাইনে দাঁড়া করাই রাখবে। এক একটা কেন্দ্রে মনে করেন 1000 লোক দাঁড়াই করাই রাখবে, মহিলা 300-400, পুরুষ 500-800। এটা যাবে আসবে যাবে আসবে, কিন্তু কোনো ভোট হবে না। ভোট মনে করেন ওনাদের সিলেকশন হয়ে গেছে, এটা শেখ হাসিনার মানে নির্দেশনাই হয়ে গেছে। এটাই হচ্ছে মূল কথা। তাই এই নৌকা মার্কা যে লোভনীয়, এটা দেখেছেন যে ক্রিকেট ছেড়ে মাশরাফি 9 কোটি টাকার মালিক ছিল 18 সালে, এখন তারা কোটি কোটি টাকার মালিক। এই টাকাগুলো বলে যে আমি ট্যাক্স দিয়ে আসছি, আর ট্যাক্স দিয়ে আসছেন, আপনি টাকা পাইছেন কই? আমাদের গরিবের টাকা। ওনারা কথায় কথায় বলে উন্নয়ন। আরে ভাই, উন্নয়ন কি শেখ হাসিনা কখনো তার জমি বিক্রি করে দিচ্ছে? কোনো নেতা 500 টাকা 1000 টাকা দিচ্ছে? দেখাতে পারবে এই টাকা আমার? আপনি আগে একটা ট্রেড লাইসেন্স ছিল 200-300 টাকা, এখন সেটা 18,000 20,000 টাকা। আপনি আগে একটা ফ্ল্যাটের হোল্ডিং ট্যাক্স ছিল 800 টাকা, সেইটা এখন 12,000 13,000 টাকা। এই টাকা নিয়ে চুরি মারা করতেছে। বিদেশে কিন্তু এইটা হয় না। বিদেশে হয় কি জানেন? বিদেশে বলে যে আপনাদের টাকায় আমরা বেতন খাচ্ছি, আমরা বাসা ভাড়া নিচ্ছি, আমরা গাড়িতে চলতেছি, এই জন্য তাদের তোয়াক্কা করে চলে। আর এই দেশে বলে মোবাইল দিছি হাতে হাতে, বিদ্যুৎ দিছি, এটা কারো বাবার না, সেটা আমাদের টাকা দিয়ে করে সেইখানে অগাধ মানে মহাপ্রকল্প করে মহা দুর্নীতি করে যাচ্ছে। এটি হচ্ছে এই সরকারের অবস্থা। তাই এই সরকার ভোট না দিতে গেলে হাত পাখি ভেঙে দেবে। একজনে বলছে যে দাড়ি টুপি দেখে দেখে আর 7 তারিখের পর সব বিদায় দিয়ে দেবে। মৃণাল কান্তি নামাজের পড়তেছিল, ওনার দলের লোকেরা বলছে যে নামাজ পড়তেছে, রাখো তোমার নামাজ, সব এই জামাত মামাত সব এগুলো সব তাড়াইতে হবে, মাইর দিতে হবে। এই যে খারাপ কথাবার্তা, অথচ এই প্রধানমন্ত্রী বলে যে নৌকা নুহু আসসালাম, নুহু নবীর নৌকা। আপনি আচরণ করবেন ফেরাউনের মতো, নমরুদের মতো, আর আপনি বলবেন যে আপনার নৌকা হচ্ছে নুহু নবীর। নুহু নবী আপনার মতো কোনো আচরণ কখনো জীবনে করে নাই। আপনি এই নির্বাচনের সময় আসলে ধর্ম ব্যবসায়ী হয়ে যান। 96 সালে আমরা দেখেছি তসবি দিয়া, পট্টি দিয়া, হেজাব দিয়া ভোট চাইছে, অর্থাৎ
অবৈধ নির্বাচন মানি না, অবৈধ নির্বাচন।
মানি না। এখন সেই জন্য আজকে bnp নির্বাচনে যায় না, এটা জনগণ সাদরে গ্রহণ করেছে। কারণ এই শেখ হাসিনার অধীনে নির্বাচন হবে না, হবে না, হবে না। আর যদি হয় সেই নির্বাচনের কোনো গ্রহণযোগ্যতা নাই এবং প্রত্যেকজন জানে যে ওনার অধীনে নির্বাচনে যাওয়ার জেনে শুনে বিষ পান করে আত্মহত্যা করা অথবা চলন্ত ট্রাকে আত্মহত্যা করার সামিল। ধন্যবাদ। জি, আচ্ছা, সবচেয়ে বড় দল ছিল আবাহনী মোহামেডান। মানুষ ব্ল্যাকে টিকিট কাটে, 400, 500, 1000 টাকা টিকিট কেটে হল এই ভরে যেত স্টেডিয়াম। এখন যাইয়ে যদি ওখানে দেখা যায় যে রেফারি নাই এবং তাদের স্বচ্ছতা নাই, তখন যদি মোহামেডান বের হয়ে আসে, আর যদি মনে করেন ওইটির দলনেতা শেখ হাসিনা, উনি বললো যে আমরা এখন জনগণ যেহেতু ভোটকে এই টিকিট কেটে ফেলছে, তাহলে একটা কাজ করেন, আবাহনীকে দুইটা ভাগ করে খেলি, আর শুরুও করলো, একজন গ্যালারিতে লোক থাকবে না। তাই এই আওয়ামী লীগ নির্বাচনের এটা কোনো অংশগ্রহণমূলক না। টিআইবি বলেছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে, এই নির্বাচনের কোনো বৈধতা নাই। এবং এই নির্বাচন আপনি জেনে রাখেন 2014 আর 18-র মতো হবে না, কারণ পৃথিবীর ইতিহাসে কোনো পুনরাবৃত্তি হয় না। এই জন্য ওনারা এইবার যে নির্বাচন করতে চাচ্ছে, হয়তোবা ভোট ভরে কেন্দ্রে নিবে, আর নতুবা ওই লাইনে দাঁড়া করাই রাখবে টাকা পয়সা দিয়ে এবং দেখাবে যে লোক আছে, ভিতরে বসে তারা ভোট কাটবে। এই দুইটা সিস্টেমের মাধ্যমে আবার একটা নতুন নির্বাচন করবে। ধন্যবাদ আপনাদের। 2014 সালের পর bnp আরও বেড়েছে সমর্থন, 18 সালের পর আরও বেড়েছে। এখন এই গুম, খুন, হত্যা, নির্যাতন, হামলা, মামলার জন্য আওয়ামী লীগ পরিবারের লোকজন নেমে এসেছে বিএনপির পক্ষে যে এইভাবে দেশ চলতে পারে না, এটা রাজনীতি হতে পারে না। কারণ রাজনীতির কথা ছিল ন্যায়, নীতি, নৈতিকতা, মূল্যবোধ, সততা, কমিটমেন্ট, আমানত রক্ষাকারী। ভোট হচ্ছে আমানত রক্ষা। এই সরকার কোনো কিছুই রক্ষা করেনি, বরঞ্চ তারা গুম, খুন, হত্যা করে ভোট চুরি করেছে, ডাকাতি করেছে এবং অর্থ লোপাট করেছে। আপনারা জানেন এটা ছাত্রলীগের সভাপতি ফরিদপুরে 2000 কোটি টাকা পাচার করেছে। এই শেখ হাসিনা প্রধানমন্ত্রী বেআইয়ের ভাই বাবর 2500 কোটি টাকা পাচার করেছে। এরকম 11 লক্ষ কোটি টাকা পাচার করেছে। এরা এই দেশের পাচার আর পাচার জানে। এরা যে কথাগুলো বলতেছে কথা কাজে কোনো মিল নেই। ধন্যবাদ। আর কোনো কথা বলবো?
ভাই, গতকালকে যে আপনাদের
এগুলো সকল সরকারের সাজানো। এই সরকার যদি স্বার্থে ব্যাঘাত হয় তাহলে তার দলের লোককেও মারতে পারে। এই নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচন দুইজনকে মেরে ফেলাইছে, অনেক প্রার্থীকে বাড়ি ছাড়া করে দিয়েছে, অনেক ঘর দিয়ে বাইর করে দিয়েছে, হাসপাতালে ভর্তি হয়েছে প্রার্থী। অতএব এই আওয়ামী লীগ সব কিছু পারে। একটা উদাহরণ আপনাকে শুধু দিই, বাংলাদেশে এখন 23,000 লোক জেলে। কেন জেলে? 28 অক্টোবর থেকে নাশকতা মামলা দিয়েছে সারা বাংলাদেশে। একই মামলায় জেলে ছিল এই আমাদের শাহজাহান ওমর সাহেব। সেই শাহজাহান ওমর সাহেব রাজি হয়ে গেছে। রাজি হওয়ার পর ওনার হলফনামাই লেখছে ওনার নামে কোনো মামলাই নাকি নাই। অর্থাৎ এই সরকার যে কি পারে আপনারা দেখেছেন। 2018 সালে আমাদের পরিচ্ছন্ন রাজনীতিবিদ আমাদের মির্জা ফখরুল সাহেব উনি বলেছিল যে আমরা নির্বাচনে যাবো, যে আমাদের তো মামলা। তা বলছে যে খালেদা জিয়াকে সাজা হয়ে গেছে, এটা অনেক বড় ব্যাপার, আপনারা তালিকা দেন, সকলের মামলা প্রত্যাহার করব। আমরা দিন রাত 24 ঘন্টা সেই মামলার তালিকা করে বস্তা ভরে স্বরাষ্ট্র মন্ত্রণালয় রিসিভ করাই নিছি। উল্টা পাইলে আমার নামে 3টা মামলা দিয়া 11 ডিসেম্বর 2018 আমাকে গ্রেপ্তার করছে। মানে অর্থাৎ এরা যে কথা কাজে মিল নাই, প্রতারক শেখ হাসিনা। অথচ উনি বলেছিল যে আমি বঙ্গবন্ধুর কন্যা, বিশ্বাস রাখেন আপনাদের মামলা সব প্রত্যাহার করবো। ওই কথা বলেই উল্টা পাইলে মামলা দিয়ে আমাদের আর ভিতরে ঢুকেছে। এবং এই শাহজাহান ওমরও বাড়ির থেকে ওই নির্বাচনে 18 সালে বাইরে দিতে পারে না।
এবং অনেকের মাথা ফাটাইছে, মেজর হাফিজ, এরপর মনে করেন গয়েশ্বরচন্দ্র রায়, ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, এদেরকে মেরে ধরে মাথা ফাটিয়ে দিয়েছে। তাই এই সরকার যা বলে মিথ্যা কথা, সব কিছু তারাই করে, তারাই মনে করেন এই বোমা বানায়, তারাই এই ২৮ অক্টোবর আমাদের উপর হামলা করেছে। এর একটা প্রমাণ হচ্ছে যে আপনারা জানেন যে আপনার ডক্টর আব্দুল রাজ্জাক বলছে যে যদি আমরা প্রস্তাব দিয়েছিলাম এই ২২,০০০ লোককে এক রাত্রে ছেড়ে দিতাম যদি নির্বাচনে যেত। তাই মানে কি ২৮ অক্টোবর পরিকল্পিতভাবে ওই হামলা করে আমাদেরকে ভিতরে ঢুকেছে যাতে আমাদেরকে নির্বাচনে নিতে পারে। এটাই প্রমাণ হয়, এর চাইতে তো আর বড় প্রমাণ লাগে না। ধন্যবাদ।